কর্মচারীর প্রতি জুলুম করা। কর্মচারীর প্রতি জুলুম কি? কর্মচারী যা কাজ পারবে না তার থেকে বেশি চেপে দেওয়া, এবং কর্মচারী তার কাজ শেষ করার পরেই তাকে যথাযথ মজুরিগুলো ঠিকমতো দিয়ে না দেওয়া, এটা কর্মচারীর প্রতি জুলুম। এ ব্যাপারে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, قال رسول الله صلى الله عليه وسلم أعطوا أجيرا أجره قبل أن يجف عرقه। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমার কর্মচারীর শরীরের ঘামগুলো শুকানোর আগেই তুমি কর্মচারীর পাওনাগুলো, মজুরিগুলো দিয়ে দাও। যদি কেউ কর্মচারীকে কাজ করা, কাজ সম্পাদন করার পর ঠিক মতো টাকাগুলো না দেয়, বারবার সময় লিঙ্গার করতে থাকে, সময়গুলো তার মজুরিগুলো প্রাপ্যগুলো যথোপযুক্তভাবে না দেয়, তাহলে তো এটা জুলুম করল। এটা যদি এরকম কেউ করে থাকে তাহলে সেই জালিমের কথায় পড়ে যায়। এ ব্যাপারে আমাদেরকে সিদ্ধান্ত নেওয়া দরকার যে আসলে আমরা কোনো কারণে জুলুমের ভিতরে আমরা পড়ে যাচ্ছি কিনা, জালিমের ভিতরে আমরা পড়ে যাচ্ছি কিনা, এ ব্যাপারে আমাদেরকে যথাযথ চিন্তা বিশ্লেষণ করতে হবে।